আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেঁয়াজের দানাতে মেডিসিন দিচ্ছে। মূলত এটা ভিটামিন, পেঁয়াজের দানা যাতে দ্রুত বৃদ্ধি পায় যার কারণে ভিটামিনগুলো দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই দানাগুলোকে সঠিকভাবে পরিচর্যা করার কারণে খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু ভাই পেঁয়াজ লাগাচ্ছে। জমিকে সঠিকভাবে চাষ করার পর পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে আমাদের এদিকে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পেঁয়াজের চাষ হচ্ছে এবছর। আশা করা যায় যে পেঁয়াজের দাম হয়তো বা কিছুটা কমবে ইনশাল্লাহ। শীতের দিন, তারপরে এই ভাইগুলো খুব ভোরে এখানে কিন্তু এসেছে মাঠে। ভোর ছয়টার দিকে তারা ঘুম থেকে উঠে মাঠে চলে আসে পেঁয়াজ লাগানোর জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পেঁয়াজের দানা। আর এই ভাইগুলো দেখুন কত সুন্দর করে পেঁয়াজ লাগাচ্ছে। পেঁয়াজ লাগানোর জন্য মাটি কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে নিতে হয়। খুব সুন্দরভাবে চাষ দিয়ে মাটিগুলোর ছোট ছোট করে নিতে হয় যাতে পেঁয়াজ লাগাতে কোনো ধরনের অসুবিধা না হয়। পেঁয়াজের জন্য মাটি যত সুন্দর হবে পেঁয়াজ লাগানো তত দ্রুত কাজ করা যাবে। পেঁয়াজের জমির মাটি যদি বড় বড় হয়, দলা দলা হয়, তাহলে কিন্তু সহজে কাজ করা যায় না, সেখানে অনেকটা লেট হয়ে যায়। এবং মাটি যত ছোট হবে, মানে ধুলার মতো হবে, তত ভালো পেঁয়াজ লাগানোর জন্য। চারিদিকে শুধু পেঁয়াজের দানা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পেঁয়াজ লাগিয়েছে সারি সারি। এভাবেই প্রতি বছর পেঁয়াজ লাগানো হয় এসব জমিতে। চারিদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এবার পেঁয়াজের আবাদ অনেকটাই বেশি হয়েছে। সবাই বলছে যে পেঁয়াজের দাম হয়তো বা কমবে, দেখা যাক কি হয়। পেঁয়াজের দানা লাগানোর পরে সেখানে পানি দেওয়ার প্রয়োজন হয়। দেখুন একজন মেশিনে তেল দিচ্ছে জমিতে পানি দেওয়ার জন্য। দেখুন পাইপটা নিয়ে কত দূরে নিয়ে যাওয়া হয়েছে, মানে এইখানে মেশিন কত দূরে পানি দেওয়া হবে। সেভাবেই পানি দেওয়া হয়। পেঁয়াজ লাগানোর পরপরই পানি দিতে হয়, নইলে পেঁয়াজের দানাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। পাইপ টানানোর পরে দেখুন এই জায়গাটায় পাইপ বাঁকা হয়ে গেছে। মানে পাইপ সোজা করে টানিয়েছিল, কিন্তু পাইপ কিছুটা বের হয়ে এসে পানির স্পিডে এখানে বাঁকা হয়ে গিয়েছে। তো সেটা এখানে সোজা করার চেষ্টা করা হচ্ছে। দেখুন সাপের মতো আঁকা বাঁকা হয়ে আছে পাইপটা। গ্রামের দৃশ্যটা আসলে অনেকটা সুন্দর, যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন পানি দেওয়া হচ্ছে। পানি দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন পাইপটা নিয়ে টানানো হয়েছে এবং এই জোড়াটা খুলে দিয়ে পানি কিন্তু পাইপের মাধ্যমে মাঝখানে যে গ্যাপ পড়ছে সেই জায়গায় নিয়ে যাওয়া হবে। দেখুন এখানে পাইপটা জোড়া দেওয়া হবে, এখন জোড়া দিয়ে ওই গ্যাপে এখন পানি দেওয়া হবে। পেঁয়াজের দানার কিন্তু সব জায়গাতে পানি পৌঁছে দিতে হবে। সঠিকভাবে পানি না পাইলে এই দানাগুলো কিন্তু মারা যাবে, যার কারণে খুব সাবধানতার সাথে জমির সব জায়গায় পানি পৌঁছে দিতে হয়। দেখুন পানি কিন্তু ওই পাশে পৌঁছে গিয়েছে। এভাবেই কিন্তু পেঁয়াজের সঠিক পরিচর্যা করতে হয়। সঠিক পরিচর্যা না করলে কিন্তু পেঁয়াজের ফলন অনেকটাই কমে আসে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।